ভগবানগোলা রামবাগ ব্যবসায়ী সমিতির শীত বস্ত্র প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভগবানগোলা রামবাগ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো। গত দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত এই রামবাগ ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের বিশেষ অনুষ্ঠান করে আসছে। রবিবার বিকেলে প্রায় তিনশো মানুষের হাতে শীত বস্ত্র প্রদান করা হয় সংগঠনের তরফ থেকে। সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয় এদিন। অনুষ্ঠানে কোনো রাজনৈতিক ব্যক্তি উপস্থিত না থাকলেও সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়।
রামবাগ ব্যবসা সমিতি দু হাজার একুশ সালে আমরা প্রতিষ্ঠা করেছি। তারপর থেকে আমরা মানে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটা আহ, অনুষ্ঠান আমরা করি। সেই সেই মর্মে এই বছরও আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে আমাদের আহ, সকালবেলায় পতাকা উত্তোলন এবং দ্বিতীয় পর্বে আমাদের আহ, তিনটা তিনটা থেকে শীতবস্ত্র প্র- প্রদান অনুষ্ঠান ছিল। তাতে আমরা প্রত্যেকটা ব্যবসায়িক আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এবং তারা উম, দান দান করে আহ, আমরা দিয়েছি এবং সেভাবে আমরা তাদের যাদেরকে ডেকেছিলাম সেই প- দ্বিতীয় পর্বের কাজ আমরা এইমাত্র বিতরণ করে শেষ করলাম। এবং এই প্রয়াস আমাদের ধরে নিই যে যেটা আমরা আছে, আমরা উত্তরোত্তর আরও বড় বড় করে করে করার চেষ্টা করব এবং এই সামাজিক মাধ্যমে আমাদের মানে সমিতির যে একটা একতাবদ্ধ, এটা আমরা প্রমাণ করার চেষ্টা করবো, আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব। আমাদেরকে আজকে ব- বস্ত্র বিতরণ কম বেশি আমাদের তিনশো তিনশো জন তিনশো জনকে। আমার নাম দৌলত হোসেন প্রামাণিক, আমি রামবাগ সমিতির সভাপতি।
ধরুন, এটা আমাদের যে প্রোগ্রাম, সেখানে কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব ছিলেন না এবং যেহেতু এটা ব্যবসায়িকদের প্রোগ্রাম এবং আমরা যেটা মনে করেছি যে শুধুমাত্র ব্যবসায়িকদেরকে নিয়েই আমরা অনুষ্ঠানটা করব এবং আমাদের এখানে অন্য কোনো ব্যক্তিত্ব ছিলেন না, সব ব্যবসায়িক যারা পুরনো আমাদের ব্যবসায়িক ছিলেন, যারা আমাদের সিনিয়র ব্যবসায়িক আছেন, তাদেরকে নিয়ে আমরা শুরুটা করেছিলাম। প্রথমে আমরা পতাকা উত্তোলনটা করেছি সকাল নয় ঘটিকায়। তারপরে চারটে থেকে আমরা শুরু করেছিলাম বস্ত্র বিতরণ, যেটা আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল আমাদের ব্যবসায়িকদের। এবং এখানে পুরো আমাদের যতটা সদস্য আছেন আমাদের রামবাগ ব্যবসায়ী সমিতির, তারা প্রত্যেকেই সাহায্য করেছেন এবং প্রত্যেক ব্যবসায়ী বন্ধু যারা এগিয়ে এসছেন বাইরে থেকে কয়েকজন, তাদেরকে নিয়ে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা শেষ করেছি। তো সেটুকু। আর সন্ধ্যাবেলায় আমাদের কিছু ওই সাংস্কৃতিক প্রোগ্রাম আছে শুধু বাচ্চাদেরকে নিয়ে এবং তার সঙ্গে আমাদের একটা রাইবেসের একটা প্রোগ্রাম হবে, যেটা আমাদের ভগবানগোলা ঐশী থেকে ওরা পরিবেশন করবে। আশা করি প্রত্যেককে ভালো লাগবে এবং প্রত্যেকে যে সহযোগিতার হাত বাড়িয়েছে তার জন্য আমরা রামবাগ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, যেন এই অনুষ্ঠানটা আবার আমরা পরবর্তীতে আরও ভালো করে আরও সুষ্ঠুভাবে আমরা করতে পারি। আমার নাম ফারহাদ হোসেন প্রামাণিক।
আমি আহ, রামবাগ ব্যবসায়ী সমিতির সম্পাদক।
এটা হঠাৎ করে না, অ্যাকচুয়ালি আমরা এর আগেও করেছি দু তিনবার এবং এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ প্রথমবার। এর আগেও আমরা দু তিনটা প্রোগ্রাম করেছি, সম্মেলন করেছি এবং এরকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এর আগেও করেছি এবং আমরা আশা রাখছি আগামী দিন এর চেয়ে বৃহত্তম বৃহত্তম আমরা আহ, অনুষ্ঠান মানে করব। এবং যত আমাদের রামবাগ ব্যবসা সমিতির ব্যবসায়ীরা আছে, তারা কঠোরভাবে আমাদেরকে সাহায্য করেছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন এর চেয়ে ভালো প্রোগ্রাম আমরা করব। আমার নাম গোলাম রসুল, আমি আহ, রামবাগ ব্যবসা সমিতির কনভেনার।